বাজেটের মধ্যে স্মার্ট একটি ভোল্টেজ বাক বুস্ট কনভার্টার খুঁজতেছেন, তাও আবার ডিজিটাল ডিসপ্লে যুক্ত, তাহলে এই সার্কিটটা দেখতে পারেন। এটা হলো একটা smart voltage buck boost converter. এখানে রয়েছে input screw terminal, positive negative দেখে পাওয়ার ইনপুট দিতে হয়। পাওয়ার ইনপুট দিলে এভাবেই ডিসপ্লেতে ইনপুট ভোল্টেজ এর পরিমাণ দেখা যায়। এবং সার্কিটের অপর পাশে রয়েছে আরও একটি স্ক্রু টার্মিনাল, যেখানে আউটপুট লোড সংযোগ দিতে হয় পোলারিটি দেখে। এবং এখানে রয়েছে দুটি সুইচ, একটি হলো power on off switch, single প্রেসে সার্কিটের পাওয়ার অন হয় এবং সিঙ্গেল প্রেসে সার্কিটের আউটপুট পাওয়ার অফ হয়। অপর প্রান্তের সুইচটি এক প্রেস করলে ইনপুট ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দেখা যায় এবং আরেকটি সিঙ্গেল প্রেস করলে সার্কিটের আউটপুট ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দেখা যায়। এবং এখানে রয়েছে আরও দুটি পোটেনশিওমিটার, যেখানে এটার ভোল্টেজ কম বা বেশি করা যায় এবং অ্যাম্পিয়ার কম বা বেশি করা যায়। এই সার্কিটের সর্বোচ্চ আউটপুট ক্ষমতা 35 ওয়াট। সার্কিটটা কিনতে চাইলে পিন কমেন্টে থাকা লিঙ্ক চেক করতে পারেন। সার্কিট বিষয়ে আরও ডিটেল ভিডিও চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অন রাখুন বেল আইকন। আল্লাহ হাফেজ।